আচ্ছা, আপনার যে দুটো রিপোর্ট দেখলাম, এই রিপোর্ট অনুযায়ী লাস্ট বাইশ তিন দুই হাজার পঁচিশে যে এমআরআই অফ ব্রেন করা হয়েছে, এটাতে যে সমস্যাটা দেখছি এটাকে সুপ্রাসেলার মেনিনজিওমা বলা হয়, বুঝতে পারছেন? সুপ্রাসেলার মেনিনজিওমা, এবং এটা অবশ্যই অপারেশন যোগ্য একটা কেস, কিন্তু অপারেশনের আগে পরে সাপোর্টিভ ট্রিটমেন্ট হিসাবে হোমিওপ্যাথি বেশ ভূমিকা রাখে এখানে, ঠিক আছে? সেই দৃষ্টিকোণ থেকে আপনার ট্রিটমেন্ট শুরু করছি। এখন আপনার কষ্ট কি কি হচ্ছে একে একে আমাকে বলেন।
কষ্ট মেন মানে আমি চোখে দেখতে পারি না, বাম চোখটা একবারে কিছু দেখতে পাই না, ডান চোখেও ঝাপসা ঝাপসা দেখতে পাই, মাথা ব্যথা করে, চোখ শুদ্ধ মাথা ব্যথা।
তারপর
এছাড়া তো আর কিছু অনুভব হয় না।
চিন্তা করলে শরীর দুর্বল হয়ে যায়, শরীর মরীর কাঁপে।
কতদিন থেকে এই সমস্যা?
চোখের সমস্যা তাই এক বছর আগে
হুম,
এই
হয়েছে, ওই সমস্যা হওয়ার পরে এই রিপোর্ট গুলো করেছি।
এক বছর আগে থেকে।
হুম।
এর আগে কখনো মাথা ব্যথা এগুলো?
হ্যাঁ, আগেও হচ্ছে, কিন্তু তখন এমনি ওষুধ খাইতাম, কমে যেত।
হুম, টোটাল মাথা ব্যথা কতদিন থেকে আনুমানিক?
আনুমানিক অনেক আগে, অত না, মেলা।
পাঁচ বছর, দশ, পাঁচ বছর দশ বছর এরকম হবে?
হ্যাঁ, সবসময় করতো না, মাঝে মাঝে করতো।
যে আপনার বাম চোখে আপনি দেখতে পাচ্ছেন না বা আবছা আবছা দেখছেন আর কি, এটা লাস্ট যে এক বছর বলছেন, এর এই এক বছর আগে আপনার মাথায় আহ কোনো আঘাত লেগেছিল বা কোনো বড় ধরনের অসুখ বিসুখ হয়েছিল বা কোনো কিছু?
হুম। হ্যাঁ, টিবি হয়েছিল একবার।
টিবি
হ্যাঁ, টিবি রোগ হয়েছিল, ছয় মাস ওষুধ খাইছিল।
বংশে কারো ছিল?
হুম।
টিবি রোগ বংশে কারে ছিল? কারো ছিল না। এই টিবির কতদিন পরে এটা শুরু হয়েছে?
আগে তো বুঝতে পারি না চোখের সমস্যা, কিন্তু এই এক বছর আগের থেকে আমি বুঝতে পারছি যে আমি এই চোখে দেখতে পাই।
এখন মাথা ব্যথা আছে?
এখন পরে মাঝে মাঝে।
বর্তমানে আপনি যে আমার কাছে বসে আছেন, মাথা ব্যথা অনুভব করছেন?
না,
এখন করছেন না। লাস্ট কতদিন আগে থেকে মাথা ব্যথা করছেন না?
তো অনেকদিন হয়েছে, মাসখানেক।
আপনি বসে থাকলে চুপচাপ বা শুয়ে থাকলে মাথার মধ্যে কোনো কিছু নড়ে, বুঝতে পারেন?
নড়ে না, কিন্তু চুপচাপ থাকলে মাথার মধ্যে ঘোরায় আর ঝিমঝিম করে।
মাথা ঘোরায়, ঝিমঝিম করে।
বসার থেকে উঠলে মাথা ঘোরায়।
মানে শরীর দুর্বল না, হুট করে উঠলে এমনি করে চক্র।
হুম। এর বাইরে আর কোনো কিছু বলতে চান? এটার বাইরে আর কোনো কিছু বলার আছে?
মানে প্রস্রাবে জ্বালা পোড়া আছে, প্রস্রাবের কালার চেঞ্জ হয়ে যায়,
প্রস্রাবে জ্বালা পোড়া আছে।
সাদা স্রাব আছে।
আচ্ছা ঠিক আছে, আমি দিব না, দিয়ে দিন।
প্রস্রাবে জ্বালা পোড়া কতদিন থেকে?
পানি না খেলে মেলা দিন
না, ফোন দিয়ে আমি জানাবো।
কালার কেমন?
পানি না খাইলে হলুদ হয়, আর পানি খাইলে সাদা।
সাদা তিন।
হুম।
সাদা স্রাব কতদিন থেকে?
তা তিন চার বছর হয়েছে। অনেক ওষুধ খাইছি কিন্তু
তিন চার বছর। আচ্ছা। বাচ্চা কাচ্চা কয়টা?
একটা ছিল
একটা ছেলে। আর কোনো কিছু বলার আছে?
না।
ঠিক আছে।